আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে পবিত্র শাওয়াল মাসের শেষ পর্যায়ে আমরা পৌঁছে গিয়েছি। আজ হচ্ছে উনত্রিশে শাওয়াল এবং শেষ রোজা সোমবারের রোজা। সোমবার অন্তত যারা রোজা ছিলেন শাওয়াল মাসের ছয়টি, তারা কষ্ট করে যদি সম্ভব হয় আরও একটি রোজা নফল রোজা হিসেবে রাখবেন এবং আসরের পরে এই ছোট্ট দোয়ার আমলটি এগারো বার পাঠ করবেন। আল্লাহ তাআলা চাহে তো আপনার মনের যত নেক ও ভালো ইচ্ছেগুলো আছে সেগুলো এই আশ-, এই আমলের উসিলায় আশা করা যায় ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। এবং যারা রোজা ছিলেন না, রাখতে পারেননি কোনো কারণে, অন্তত আজকে একটি রোজা, শাওয়াল মাসের রোজা হোক কিংবা নফল রোজা হোক, যে নিয়তেই হোক নফল নিয়তে একটি রোজা অন্তত রেখে আপনারা আমলটি করবেন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনার মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। এই আমল করে অসংখ্য দিনী ভাই বোনের মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করেছেন দিনী ভাই বোনেরা। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ত করে নিয়ম মেনে আমলটি করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না। তাই অনুরোধ করছি মনটিকে নরম করে অন্তত আমলের নিয়তে হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। পবিত্র রমজান মাসে ফরজ রোজা পালনের পরে এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা হচ্ছে সুন্নত। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমল করেছেন এবং আমল করারও নির্দেশ দিয়েছেন। শাওয়ালের ছয় রোজার ফজিলত বর্ণনা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ছয়টি রোজা রাখবে তারা যেন সারা বছরই রোজা পালন করলো। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ রমজানের উনত্রিশ বা তিরিশটি রোজা রাখার পরে শাওয়াল মাসের যে কোনো ছয় দিন ছয়টি রোজা রাখলেই এক বছর অর্থাৎ পুরো তিনশো ষাট দিন রোজা রাখার সমান সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করবে সে যেন সারা বছর রোজা রাখলো। সহিহ মুসলিম শরীফের হাদিস। আর সেই হিসাবটি হচ্ছে রমজানের রোজা দশ মাসের রোজার সমতুল্য, আর শাওয়ালের ছয়টি রোজা হলো দুই মাসের রোজার সমান। সুতরাং এই হলো এক বছরের রোজা। আর যে ব্যক্তি রমজানের রোজা শেষ করে ছয় দিন রোজা কাটাবে বা রোজায় থাকবে সেটা তার জন্য পুরো বছর রোজা রাখার সমতুল্য হবে। কেননা মহান রব আল্লাহ তাআলা নিজেই বলেছেন পবিত্র কোরআনুল কারিমে সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াতে ঘোষণা করেন, যে কোনো সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য প্রতিদান হবে তার দশ গুণ। অর্থাৎ সেই হিসাব করে আমরা আপনাদেরকে যদি এভাবে বলতে পারি যে রমজানে উনত্রিশ বা তিরিশটি রোজা এবং শাওয়ালের ছয়টি রোজা অর্থাৎ মোট ছত্রিশটি রোজা দশ দিয়ে গুণ দিলে হয় তিনশো ষাট রোজার সমান, অর্থাৎ তিনশো ষাট দিনে একটি বছর ধরা হয়। সুতরাং ছত্রিশটি রোজা রাখাই সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা রাখতে পারেননি, যেটা বললাম, তারা কি করবেন? তারা পবিত্র সোমবার দিনে একটি নফল রোজা রাখার চেষ্টা করবেন। দিনে ভাই বোনেরা, ইসলামের অন্যতম মর্যাদাপূর্ণ ইবাদতই হলো একটি রোজা রাখা। আল্লাহ তাআলা বান্দাকে নিজ হাতে রোজার প্রতিদান দেবেন। এছাড়াও জান্নাতে রোজাদারদের জন্য থাকবে বিশেষ পথের, অর্থাৎ প্রবেশ পথ থাকবে, যা দিয়ে শুধুমাত্র একমাত্র তারাই প্রবেশ করতে পারবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে, এই দরজা দিয়ে কিয়ামতের দিন রোজাদারেরা প্রবেশ করবে, তাছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হবে, রোজাদারেরা কোথায়? তখন তারা দাঁড়াবে। তাদের প্রবেশের পরই সেই দরজা বন্ধ করে দেওয়া হবে, যেন এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে না পারে। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে রোজা অবস্থায় ইন্তেকাল করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বেশি বেশি নফল রোজা রাখতে বলতেন, নিজেও বছরের নানান দিনে নফল রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব দিনে নফল রোজা রাখতেন তার মধ্যে অন্যতমই হলো এই সোমবার দিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখাকে প্রাধান্য দিতেন। সুনানে তিরমিজি শরীফের একটি হাদিসে বলা হয়েছে, দিনী ভাই বোনেরা। এছাড়াও আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার সোমবারে রোজা রাখার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম এবং এই দিনই আমাকে নবুয়ত দেওয়া হয়েছিল, অথবা এই দিনে আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন, মাসের প্রথম সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এবং দ্বিতীয় সপ্তাহের সোমবার। তাহলে বুঝতে পারছেন যে সোমবারে একটি রোজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাখতেন, এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাই অনুরোধ করছি, অন্তত মাঝে মধ্যে সোমবার বৃহস্পতিবার এই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করবেন। আইয়ামে বীজের যে রোজাগুলো আছে, চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের এই তিনটি রোজা রাখার মাঝে মধ্যে চেষ্টা করবেন। আজ পবিত্র সোমবার, আপনারা অবশ্যই যারা রোজা থাকবেন রোজা রেখেও আমলটি করবেন। রোজা রাখতে না পারলেও আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত মনের নেক আশা পূরণের এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। দিনী ভাই বোনেরা, মানুষ আশা আকাঙ্ক্ষা নিয়েই বাঁচে, মনের আশা পূরণে কত কিছুই না করে থাকে মানুষ। অনেকেই অনেক আমল করে থাকেন, কিন্তু মনের আশা পূরণে ইসমে আজমের আমলই হলো উৎকৃষ্ট উপায়। ইসমে শব্দের অর্থ হলো নাম, আজম শব্দের অর্থ হলো মহান বা শ্রেষ্ঠ।
আর ইসমে আজম অর্থই হলো মহান শ্রেষ্ঠ নাম। মহান আল্লাহ তাআলার অসংখ্য নামের মধ্যে কিছু নামকে ইসমে আজম বলা হয়। তবে সেই নামগুলো কি সে ব্যাপারে অনেক অভিমত রয়েছে। আলেমরা বিভিন্ন নামকে ইসমে আজম বলে অভিমত করেছেন। পবিত্র কোরআনুল কারিমে কিন্তু ইসমে আজমের কথা বলা হয়েছে। দিনী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, ইসমে আজম সূরা বাকারার তিনশত তেষট্টি নম্বর আয়াত এবং সূরা আল ইমরানের প্রথম আয়াতে রয়েছে। এটি সুনানে আবু দাউদে বলা হয়েছে। ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আমি এমনই একটি ইসমে আজম আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই ইসমে আজমটি আপনারা যদি সম্ভব হয় রোজা রেখে আমলটি করবেন, না হলেও আপনারা মনে নেক আশা পূরণের জন্য এই আমলটি অবশ্যই আসরের নামাজ থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত অবশ্যই অন্তত একবার হলেও আমলটি করবেন। যে দোয়াটি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে এই দোয়াটি আপনাকে পড়তে হবে নিয়ম মেনে। দিনী ভাই বোনেরা, আমি নিয়মটি শিখিয়ে দিচ্ছি এখনই ইনশাল্লাহ। আগে দোয়াটি সংগ্রহ করে নিন, স্ক্রিনশট নিন বা ছবি উঠায় নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করি এই দোয়াটি আপনারা মোবাইলে সংরক্ষণ করেছেন। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নই বা তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। এই দোয়াটির ব্যাপারে হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হয়েছে, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি নামাজ আদায় করে দোয়াটি পাঠ করল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ব্যক্তি ইসমে আজমের দ্বারা দোয়া করেছে, যে নামে ডাকলে তিনি সাড়া দেন এবং যে নামে তার নিকট চাওয়া হলে তিনি তা দান করেন। আবু দাউদের একটি হাদিস। তাহলে বুঝতে পারছি এটিকে ইসমে আজম বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন এবং বলেছেন এই নামে ডাকলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, এই নামে কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করে দেন, মনের নেক আশাগুলো পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আশা করছি আপনারা এই দোয়াটি আমল করবেন বৃহস্পতিবার এবং সোমবার যদি সম্ভব হয় রোজা রেখে, অন্তত আজ শাওয়াল মাসের শেষ সোমবার অন্তত একটি রোজা রেখে আপনারা আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা আসরের নামাজ আদায় করে সর্বপ্রথমে আগে এগারো বার দরুদ পাঠ করে নেবেন। কারণ আমরা জানি দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে হয়। হাদিসে পাকে এমনই বলা হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ সেই দোয়া বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকবে। এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না এবং এই দোয়া কবুলও করা হবে না। তাই দোয়ার শুরুতে অবশ্যই আল্লাহর প্রশংসা দিয়ে আমরা দোয়া শুরু করব এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে দোয়া শুরু করব। তাই প্রথমে আপনারা যে কোনো দরুদ অন্তত এগারো বার আগে পড়ে নেবেন। আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ এতটুকু পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, এটিও পড়তে পারেন। অথবা সবচেয়ে ছোট যে দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে অন্তত এগারো বার পড়ে নিতে পারবেন। দরুদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, দরুদের অনেক ফজিলত রয়েছে। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দরুদের বিষয় বলা হয়েছে, যে ব্যক্তি সকালবেলা আমার উপর দশবার দরুদ পাঠ করবে এবং বিকালবেলা আমার উপর দশবার দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ দ্বারা সৌভাগ্যবান হবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ দরুদ। বিশ্বনবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতেই পারবেন না দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি সকাল সন্ধ্যায় বেশি বেশি করে দরুদ পাঠ করবেন এবং অবশ্যই যে দোয়াটি দেখাচ্ছি ইসমে আজমের দোয়া, মনের নেক আশা পূরণের পরীক্ষিত দোয়া, এই দোয়াটি পড়ার আগে অন্তত কম করে হলেও এগারো বার যে কোনো দরুদ আগে পড়ে নেবেন। তারপরে অন্তত এই দোয়াটি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এভাবে অন্তত তিনবার পাঠ করার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার মনের যত নেক ও ভালো ইচ্ছেগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে সবিনয় তুলে ধরবেন। আমি অনুরোধ করছি অবশ্যই আপনারা যদি নিয়ত করে আমলটি করতে পারেন, আপনার মনের যত নেক আশাগুলো আছে সেগুলো যদি তুলে ধরতে পারেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না। তাই অনুরোধ করছি আপনারা নিয়ত করে আমলটি করুন এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকেই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন, নতুন এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো যাতে মিস না হয়ে যায় তার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আপনাদের জন্য মন থেকে দোয়া করি, রব্বুল আলামিন যেন আপনাদের সকলের মনের নেক ও ভালো ইচ্ছাগুলো এই আমলের ওসিলায়, নিয়তের ওসিলায় পূরণ করেই দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।